তো পুরো সমাজটাই তো ভরে যাচ্ছে ওদের হারামজাদা দিয়ে। তো এই যে ওরা জীবনযাপন করছে, মনে হয় খুব সুখ পাচ্ছে না। ওই যেই কয়দিন যৌবনের খুব একটা জোয়ার চলতে থাকে, ওই কয়দিন খুব সুখে ভাসতে থাকে। নেশা যারা করে, নেশা করার পরে আলাদা পিনিকে থাকে না, ওদের কাছে মনে হয় ওরাই দুনিয়ার সুপারম্যান, ওরাই দুনিয়ার বাদশাহ, ওরাই দুনিয়ার সবকিছু। কিন্তু নেশা যখন কেটে যায় পরিণতি কি হয়? তারপর তো যেইলাও সেই কদু, উপরন্তু এর চাইতে আরো পরিণতি খারাপ হতে থাকে। মানুষ দুঃখ ভোলার জন্য হয়তো গান শোনে, নইলে নেশা করে। আমারে বলেন, একটা মানুষ পারলে বুকে হাত রেখে বলেন, হুজুর গান শুনে আসলেই আমার পেরেশানি কমেছে, আমার দুঃখ কমেছে, বা নেশা করে আসলেই আমার মনটা শান্ত হয়েছে? আল্লাহর কসম জীবনও সম্ভব না। বরঞ্চ গানকে বলা হয় অন্তরের মদ। শরীরের মদ খেলে যেমন একটু সময় ভালো থাকে, পরে আরো দ্বিগুণ খারাপ হয়, অন্তরের মদের পরিণতিও এটা। কিছুক্ষণ তালে তালে থাকে, ভাবে থাকে, কিন্তু এরপর যখন কেটে যায় জীবনে খালি অশান্তি আর অসুখে নেমে থাকে। এ কারণে যেই সুখ আমাদের মুসলমানদের মুজাহিদরা ময়দানে বসে অনুভব করে, গাছতলায় যেখানে বালিশ নাই শোয়ার জন্য, ওখানে অন্তরের মধ্যে যেই সুখ তাদের থাকে, ওই সুখ পৃথিবীর উন্নত বিশ্বের কাফের মুশরিকরাও পায় না, পাওয়ার কথাও না। কারণ ভূমিকায় আমি বলেছি, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ সুখ এনে দিতে পারে না। আর আল্লাহকে যারা নারাজ করে আল্লাহ তাদেরকে ঢিল দেয়, তবে সুখ দেয় না। কারণ সুখ দেয় আল্লাহ তাকে যে রাজি করেছে আল্লাহকে। দলিল কোরআনের আয়াত, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ বলেন, পুরুষ এবং নারীর মধ্য থেকে ঈমানদার অবস্থায় যারা নেক আমল করবে, আমি আল্লাহ তাদেরকে সুখময় পবিত্র জীবন দান করব। তো সুখময় জীবন আল্লাহ কাকে দিবেন? ক্লিয়ার বার্তা, যার ঈমান আছে নেক আমল আছে, ঈমান আছে নেক আমল আছে। কথা উল্টান, ঈমান নাই নেক আমল নাই, আল্লাহ তাকে সুখময় জীবন দেবেন না। আয়াতের বক্তব্য তো এটাই। হ্যাঁ, এখন যদি আমাকে বলেন, অনেকের মাথায় বুদ্ধি বেশি আর কি, যেমন এক হুজুর গল্প শোনালো যে অমুক একটা গাছ আছে নদীর পাড়ে, যদি এর পাতা পানির মধ্যে পড়ে তাহলে সেটা হয়ে যায় ওই যে মানুষ খায় কি বলে জানি পানিতে, কুমির, বিশাল বড় কুমির। আর যদি ডাঙ্গায় পড়ে তাহলে এটা হয়ে যায় আরেকটা কি যেন প্রাণী বলেছে এটা। এখন এক ছাত্র বাঘ, এখন এক ছাত্র দাঁড়িয়ে বলছে, হুজুর যদি এমন হয় অর্ধেক পড়েছে ডাঙ্গায় অর্ধেক পড়েছে জলে, তাহলে এখান থেকে কি হবে? মাঝামাঝি যদি হয় যে এখন দুই পাশেই আছে তাহলে কি হবে? হুজুর বলল, জবাব পরে, আগে বল তোর বাড়ি কোথায়? বলল, হুজুর নোয়াখালী। বললো, এজন্যই মাথায় প্রশ্নটা এসেছে। তো এখন কেউ এই প্যাচটা দিতে পারেন আর কি, আমি অগ্রিম জবাব দিয়ে রাখছি। তো হুজুর যদি সুখময় জীবন ওরা না পায় তাহলে নবী কেন বললেন দুনিয়া মুমিনের জেলখানা, কাফেরের স্বর্গ, কাফেরের জান্নাত? জান্নাত মানেই সুখ, জান্নাত মানেই শান্তি, জান্নাত মানেই হলো সেখানে প্রফুল্লতা। তাহলে আপনার কথা মানবো না হাদিসের কথা মানবো? আমি বলবো দুটো বক্তব্য একই, যদিও দেখতে উল্টা উল্টা মনে হচ্ছে। বলবেন কিভাবে? একটা ঘটনা শোনালেই সকলে বুঝতে পারবেন। হাফেজ ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন?
নাম যারা শোনেন নাই আমি অতি সংক্ষেপে পরিচয় দিচ্ছি, চিনবেন। বুখারী শরীফের নাম তো জীবনে শোনেন নাই, শুনছেন মাশাআল্লাহ। বুখারী শরীফের দুনিয়ার মধ্যে সবচাইতে প্রসিদ্ধ ব্যাখ্যা গ্রন্থ যেটা, সেটার নাম হলো ফাতহুল বারি। কি নাম? ফাতহুল বারি। এই ফাতহুল বারি চেনে না এমন লোক ইলমি অঙ্গনে একজনও খুঁজে পাবেন না। এই ফাতহুল বারি যিনি লিখেছেন তার নামই ইমাম ইবনু হাজার আসকালানি। ইমাম ইবনু হাজার আসকালানি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মৃত্যু হলো 256 হিজরিতে, আজ হলো 1445, 256 হিজরিতে। আর হাফেজ ইবনু হাজার আসকালানি যার নাম বললাম, তার মৃত্যু হলো 852 হিজরিতে। মানে বুঝতে পারছেন আমাদের বহুকাল আগের লোক, আজকের যুগের হুজুর না, মাত্র 1445 এখন, আর 852, কি বিশাল এক জ্ঞান। তার জামানায় তিনি একদিন হাঁটতে বের হয়েছেন বিকালবেলা। তো বড় হুজুর যদি হাঁটতে বের হয় অবস্থা কেমন হয় চিন্তা করেন। সঙ্গে খাদেম থাকবে, শাগরেদ থাকবে, এলাকার মানুষরা থাকবে, যারা হুজুরের জুতোটাও নিজের হাতে নিতে পারলে নিজেকে সৌভাগ্যবান মনে করবে, এটাই তো শান। তো এখন বের হলেন, হঠাৎ করে এক খ্রিস্টান লোক দৌড়ে আসছে হুজুরের দিকে। এমন খ্রিস্টান লোক রোদে পুড়তে পুড়তে শরীরের চামড়া কালো হয়ে গিয়েছে, বয়স হওয়ার কারণে চামড়া কুঁচকে গিয়েছে, পরিশ্রম করতে করতে পিঠটাও নুজো হয়ে গিয়েছে। অনেকে আছে না বয়স হলে ধীরে ধীরে রুকুতে চলে যায়, মানে ধীরে ধীরে কোমরটা একটু ডাউন হতে থাকে, ফোল্ডিং হচ্ছে, এইরকম হালত। আর দেখেই বোঝা যাচ্ছে আল্লাহর বান্দা জমিনে বড় কষ্ট করে, বড় অভাবে আছে। এখন এসে বলল, হুজুর, ও হুজুর, ও হুজুর, আমার একটা প্রশ্ন আছে। শাগরেদরাও পেরেছেন, কি রে ভাই এভাবে এত কারেন্ট আসলো কোত্থেকে, এইভাবে দৌড়ে এসে হুজুরের কাছে কি প্রশ্ন করবে? এখন সবাই কান পেতে রেখেছে যে খ্রিস্টান লোকে প্রশ্ন করবে। প্রশ্ন কখনো হয় জানার জন্য, কখনো হয় ফাঁসানোর জন্য। সব প্রশ্ন এক নিয়তে হয় না। অনেক সময় প্রশ্ন হয় জানার জন্য, অনেক সময় প্রশ্ন হয় একটা প্যাচ লাগানোর জন্য। মাহফিলে যারা প্রশ্নোত্তর করে দেখবেন কিছু কিছু এলাকা আছে ওখানে কিছু কমন প্রশ্ন থাকবেই থাকবে। যেমন কিছু এলাকার প্রশ্ন হলো, হুজুর নামাজে হাতটা কোথায় বাঁধতে হবে, আমিন আসতে বলতে হবে না জোরে বলে মসজিদ কাঁপাতে হবে, রাফিয়াদাইন কয়বার করতে হবে। কোন কোন এলাকার প্রশ্ন হলো, হুজুর নবী নূরের তৈরি না মাটির তৈরি, মিলাদ কিয়ামের হুকুমটা কি, ইত্যাদি ইত্যাদি। এক এক এলাকায় এক এক টাইপের প্রশ্ন চলতেই থাকে। মানে ও যে জানে না বিষয়টা এমন না, প্রশ্নটা ও করেছে জেনে বুঝেই। ইউটিউব শরীফে আর পর্যাপ্ত জ্ঞান হাসিল করে ফেলেছে, ফেসবুক শরীফের মধ্যেও পর্যাপ্ত তার বিচরণ আছে। তবু হুজুরও একটু টিপ দিয়া দেখলো হুজুরের মুখ থেকে কোন ভাষাটা বের হয়। আর এলাকাটাও কয়দিন গরম থাকলো, কারণ তার দলটা একটু ভারী হলো, ভিন্ন মতটা আরেকটু চাপে পড়লো। এরকম হয় না মনে হয়? জানেন না মনে হয় আপনারা? হয়। তো এখন সবাই কান পেতেছে, দেখি হুজুররা কি বলে। সে সেই প্রশ্নটাই করলো, হুজুর আমি জানি নবীরা কখনো মিথ্যা বলেন না। আমি শুনেছি আপনাদের নবী নাকি বলেছেন দুনিয়া মুমিনের জেলখানা, কাফেরের বালাখানা। হুজুর, আমার প্রশ্ন হলো, আপনি আপনাকে দেখেন আর আমাকে দেখেন, আপনি আছেন কোন সুখে আর আমি আছি কোন কষ্টে। এরপরও এই হাদিসটা বাস্তবসম্মত হয় কিভাবে? তা আমি কি হাদিস মানবো না বাস্তবতা মানবো? কারণ শুনেছি নবীরা মিথ্যা বলে না, তো যদি সত্য হয় বাস্তব হবে, কিন্তু আমি তো বাস্তবতায় মিল খুঁজে পাই না। প্রশ্নে লজিক আছে নাকি নাই? অযৌক্তিক প্রশ্ন কিন্তু না, প্রশ্ন অবশ্যই 100% যুক্তি আছে। এবং আমারে আপনারা প্রশ্ন করলে হয়তো মাথায় প্যাচ লেগে যেত, হ্যাঁ রে কথা তো সত্যই। ও তখন আমরা একটা বলতাম আর কি, না আমি হয়তো জানি না, তবে নবী যা বলেছেন অবশ্যই সত্য হবে। হ্যাঁ, ইমানের দিক থেকে কথা ঠিক আছে, কিন্তু কাফেরকে আবেগী কথা, ইমোশনাল কথা দিয়ে তার মানাতে পারবেন না, সে তো লজিক চাইবে। লজিক ছাড়া আপনি ওর ইমানের কথা বলে গ্রহণ করাতে পারবেন না। হাফিজ ইবনু হাজার আসকালানি এক বাক্যে জবাব দিয়ে দিলেন। ওই জবাব শুনলে যেই প্রশ্ন এখন দাঁড়িয়েছে অটোমেটিক জবাব পেয়ে যাবেন। কি জবাব? তিনি বললেন, আরে বান্দা, রব্বুল আলামিন মুমিনদের জন্য জান্নাতে যেই মহা নিয়ামত প্রস্তুত করে রেখেছেন, ওটার সঙ্গে যদি মুমিনের দুনিয়ার অবস্থাকে তুলনা করা হয়, কারণ জান্নাতে নিয়ামত এমন নিয়ামত যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো অন্তরে কোনোদিন কল্পনা আসেনি, ওই নিয়ামতের সঙ্গে যদি দুনিয়ার হালতকে তুলনা করা হয়, এতে যত বিলাসিতায় থাকুক, যত পয়সা পাতির মধ্যে থাকুক, যত উন্নত জীবনযাপন করুক, ওই মহাসুখের তুলনায়, মহাশান্তির তুলনায় এটা জেলের মতো কষ্ট ছাড়া কিছু না। অনেক মানুষ আছে 10টা বাড়ি দিলেও তার কিছু হয় না। অনেক মানুষ আছে একটু চোখ গরম করে তাকালেই আর 10 দিন পেটের ভাতই হজম হয় না। অনেক মানুষ আছে রোদের মধ্যে সারাদিন খেতে কাজ করবে, কিচ্ছু হবে না, কি হয় না? হিট স্ট্রোক দূরের কথা, এগুলো তাদেরকে ধরেও না। কারণ গ্রামের মানুষ আবার এই সমস্ত রোগ ব্যাধিরও অনেক সময় পাত্তা দেয় না। সাংবাদিক গিয়ে বলে, কি চাচা মাস্কও পরেন নাই, স্যানিটাইজারও মাখেন না, সামাজিক দূরত্ব রক্ষা করেন না, আপনার করোনা হলে কি হবে? এক বাক্যে জবাব, বাবজান আমাদের করোনা ফরোনা হবে না, এগুলো বড় লোক অসুখ, ওদেরকে ধরবে। বলে বাই চান্স যদি ধরে, আরে বলছি না ধরবে না, আল্লাহ আছে না, তাও যদি ধরে দোকান থেকে না পায় একটা এনে খেয়ে ফেলবো, সব সেরে যাবে। সাধারণ মানুষের বোঝো তো সাধারণ। তো এখন কিসের হিট স্ট্রোক, এই শব্দই বাঙালি শুনেছে কয়দিন আগে। এই যে প্রচন্ড গরমের মধ্যে কৃষক মনে হয় কাজ করে না ক্ষেতের মধ্যে। আরে এখন তো কাজেরই টাইম, এখন তো কাজেরই টাইম, ফসল কাটছে। কোনো কোনো এলাকায় দেখেছি রাতে কাটে, কিন্তু বেশিরভাগ জায়গায় তো দিনের মধ্যেই কাজ সারছে। তো এই রিস্ক নিয়েই তারা কাজটা করে। তো এখন দেখা যায় এত গরমে কাজ করে তবুও টিকে আছে, শরীরে ফ্যাট নাই, শরীরও মজবুত। আমাদের শহরের 10 জনের একজনই কাজ করে ফেলতে পারবে, আলহামদুলিল্লাহ, এই পরিমাণ ফিটও আছে। অপরদিকে অনেক ব্রয়লার মুরগি এমন আছে, এগুলোরে গরমের দিন যদি খালি বিদ্যুৎটা বন্ধ করে এসির বাইরে রাখতে পারেন 10 ঘন্টা, তাহলে মাথা চক্কর দিয়ে দিয়ে তারা মেডিকেলে নিয়ে ভর্তি করতে হবে।
তাহলে অনেক সময় তুলনা হয় আপেক্ষিক। তাহলে দুনিয়ায় মুমিন যত ভালোই থাকুক, জান্নাতের সুখের সঙ্গে এটার কি কোনো তুলনা চলে নাকি? কই জান্নাত কই দুনিয়া। দুনিয়ায় ছেলেপেলেরা যে মেয়েদের পেছনে জীবনটা বরবাদ করে, এরা যদি জানতো এদের জন্য কি হুর রব্বুল আলামিন জান্নাতে প্রস্তুত করে রেখেছে, আগামীতে করবে না, করে রেখেছে অন্তত 72 জনকে। আর এটা যদি তার মাথায় থাকতো যে হুর এত সুন্দর, একবার যদি দুনিয়ায় উকি দিত, না চাঁদ লাগতো না সূর্য লাগতো, তার রূপের আলোয় গোটা দুনিয়া চিরকাল আলোকিত হয়ে থাকতো। একবার যদি থুতুও ফেলতো, না আতর লাগতো না পারফিউম লাগতো, তার সেই থুতুর সুবাসেই গোটা দুনিয়া সুবাসিত হয়ে থাকতো। এই রকম নারীর কথা যদি কল্পনাই করতে পারতো, জীবনে কোনোদিন হারামের পেছনে ছুটতে পারতো না। তো সেই মহাসুখের সঙ্গে তুলনা করলে দুনিয়ার জীবন জেলখানার মতো। আর কাফের, রব্বুল আলামিন তার জন্য যেই ভয়াবহ যন্ত্রণাদায়ক বিভীষিকাময় আযাব প্রস্তুত করে রেখেছেন, তার সঙ্গে দুনিয়ার হালত তুলনা করলে যত ভালো থাকুক না কেন, ওটার সঙ্গে তুলনা করলে, ওটার সঙ্গে তুলনা করলে, মানে যত খারাপই থাকুক, যত অভাবে থাকুক, যত কষ্ট করুক, তবুও জান্নাতের মতো সুখ ছাড়া কিছু না। কারণ তার চোখ বন্ধ হতে দেরি, এমন মাইর, এমন জুলুম, এমন রিমান্ড, এমন নির্যাতন শুরু হবে, আরে ওর গোটা দুনিয়ার সুখ এক মুহূর্তেই শেষ হবে। হাদিসে আছে, কিয়ামতের দিন রব্বুল আলামিন দুনিয়ার সবচাইতে সুখী মানুষ, সবচাইতে সুখী বুঝেন তো, আমার আপনার মতো না, জীবনে কখনো পেরেশানির মুখ দেখে নাই, এমন লোকটাকে ফেরেশতা দিয়ে কিছু সময়ের জন্য ঘুরিয়ে আনবেন জাহান্নাম থেকে। এরপর কিয়ামতের ময়দানে দাঁড় করিয়ে বলবে, কিরে বান্দা, তুই নাকি দুনিয়ার সবচাইতে বেশি সুখী মানুষ? সে বলবে, আল্লাহ তোমার ইজ্জতের কসম করে বলি, তোমার জাতে পাকের কসম করে বলি, সুখ কি জিনিস তাই তো আমার মনে নাই। তো কোন সেই আযাব যা চিরকালের সুখকে এক মুহূর্তে ভুলিয়ে দেয়। তো সুতরাং হাদিস আপন জায়গায় ঠিক আছে, তবে এটা পরবর্তী পরিণতির বিবেচনায়, পরিণতির বিবেচনায়। তো মুমিন দুনিয়া যত সুখে থাকুক, আখিরাতের সঙ্গে তুলনা করলে বড় কষ্ট, আর কাফের দুনিয়া যত কষ্টে থাকুক, ওর আখিরাতের সঙ্গে তুলনা করলে বড় মজায় আছে, বড় মাস্তিতে আছে। কারণ চোখ যখন বন্ধ হবে, এমন আযাব সহ্য হবে যে আযাব যদি একটুও জমিনে পাঠানো হতো, জমিনে আর সবুজ বলতে কিছু থাকতো না, জ্বলে পুড়ে সব ছাই হয়ে যেত। এখন তো দেখেন না, পিচ গলতে শুরু করেছে অনেক এলাকায়, পা রাখলে জুতার সোল পর্যন্ত আটকে যাচ্ছে। দুনিয়ার এতটুকুতেই পরিস্থিতি, তাও কি হয়েছে? কয়টা জিনিসের কতটুকু ক্ষতি হয়েছে? দেশে গাছের পরিমাণ কমেছে, হ্যাঁ অবশ্যই কমেছে, প্রচুর পরিমাণ গাছ লাগানো উচিত, কথা সত্যই বটে। গাছ লাগানো কিন্তু একটা ইবাদত, যদি নেক নিয়তের সাথে করেন। এ বার্তাটা আমি দিয়ে যাচ্ছি, গাছ লাগানো একটা ইবাদত এবং এই লাইনে সবার এগিয়ে আসা দরকার। আমাদের শেখ আহমদুল্লাহ সাহেব উদ্যোগ নিয়েছেন, 3 লাখ গাছ তিনি লাগাবেন।
তার ফাউন্ডেশনের পক্ষ থেকে আমার ভালো লেগেছে যে আলেম ওলামা যারা হবে তারা শুধু ইলমি খেদমতি আঞ্জাম দেবে না, বরং জাতির সকল ক্রাইসিসে জাতীয়ভাবেও তারা খেদমত আঞ্জাম দেবে। কারণ জাতীয় কাজ যদি না করে জাতি তাদের নেতৃত্ব মেনে নেবে কোন যুক্তিতে? তা আলেমরা তো হার লাইনে নেতা হবে, হার লাইনে নেতা। আগের যুগ দেখতেন না, রাজা বাদশারাও পীরের কাছ থেকে গিয়ে দোয়া আনতো, আলেমের সাথে পরামর্শ করত, তাদের পরামর্শ ছাড়া যুদ্ধে পর্যন্ত যেত না। তো আলেম ওলামা তো তারা সব ক্ষেত্রে নেতারও নেতা হবে। রাজার বউ যেমন সেই রাজারও রাজা, মানে রাজা দেখা যায় বউয়ের কাছে গিয়ে ধরা না, দুনিয়ার বড় বড় বীর বাহাদুর, কিন্তু বউয়ের কাছে গেলে তার আর বীরত্ব আর মাস্তানি থাকে না। তো একইভাবে আলেম ওলামা তার মসনদ না থাকতে পারে, তার তরবারি না থাকতে পারে, কিন্তু দুনিয়ার সব রাজা বাদশারাও তার দুয়ারে এসে তার ফজিলত স্বীকার করবে। এটাই তো আলেমের সার্থকতা। তা আলেমরা বিপদে পাশে থাকতে হবে, এটা অবশ্যই করণীয়। আলহামদুলিল্লাহ, একটা জিনিস আমার ভালো লাগে, আজও পর্যন্ত এই জাতি যে কোনো ক্রাইসিসে ওলামায়ে দেওবন্দকে সামনে দেখতে চায়, নেতৃত্ব দেখতে চায়। এই যে ফরিদপুরের মধ্যে যে ঘটনা ঘটলো, মানুষ, দেশে দল আছে বহুত, ধারা আছে বহুত, কিন্তু সকলেই কিন্তু একটা বাক্যই শুধু বলেছে যে ওলামায়ে দেওবন্দ যদি ময়দানে নেমে আমাদেরকে যে নির্দেশনা দেবে সেটা আমরা মাথা পেতে নেব। এই যে শ্রদ্ধাবোধ, এটাই প্রমাণ করে নাস্তিকদের ষড়যন্ত্র বাংলার জমিনে ব্যর্থ। ওরা চাই মানুষকে আলেম ওলামা থেকে ডিসকানেক্ট করতে পারে নাই, পারছে না, পারবে না ইনশাআল্লাহ। তো যে প্রসঙ্গে বলছিলাম গাছ লাগানোর কাজ, আমি আপনাদেরকেও বলি চেষ্টা করবেন এটাকে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার জন্য। যদিও এটা একমাত্র কারণ না, গাছ বাড়লেই দেশে গরম আর থাকবে না বিষয়টা এমন না, পারিপার্শ্বিক অনেক বিষয় জড়িয়ে আছে। এই দেশে আগে নদী ছিল কয়টা, এখন আছে কয়টা? 1100 নাকি নদী ছিল, এখন সব মিলিয়ে আপনি সংখ্যা তো 1000ও খুঁজে পাবেন না, 700-800 পান কিনা। আর বেশিরভাগ নদী তো আবার খালে পরিণত হয়ে গিয়েছে, অনেক জায়গার তো নদীর অস্তিত্বই তো নাই। তো এখন নদীগুলো যদি থাকতো তাহলে এই নদী থেকে যে বাষ্পগুলো উপরে উঠতো, বাতাস যখন প্রবাহিত হতো সেই বাতাসের সঙ্গে তো এই জলের সম্পৃক্ততাও থাকতো। তো পানির উপর দিয়ে যখন বাতাস আসে, ওই বাতাস গরম বাতাস হয় না ঠান্ডা বাতাস হয়? নদীর পাড়ে বসে দেখেন গরমের মধ্যে, যেমন 2-3 দিন আগে মাহফিল করলাম ওই পূর্ব ধলা, সেই নেত্রকোনার কঞ্চিপায় রফিক মাদানির মাদ্রাসার প্রথম মাহফিল। তো দেখা যায় একেবারে নদীর পাশে, তো পুরা রাস্তা গরম আর গরম, মানে অসহ্য, কিন্তু মাহফিলে সেই রকম মজা। কেন? কারণ পাশেই নদী, তো নদীর উপর থেকে যে বাতাসটা আসছে আলাদা ফ্লেভার। তা আমি ভেবেছি যে গরম, মানুষ পাওয়া যাবে মাহফিলে, গিয়ে দেখে মানুষ না, জনসমুদ্র কারে বলে, জনসমুদ্র। আর বিশেষ করে যখন এই হাওয়া গায়ে লাগছে, রাত একটা কি আর দুইটা কি, মজা আর মজা, এখানেই পড়ে থাকতে মন চাচ্ছে। তাহলে যদি দেশের মধ্যে পানির মাত্রা বেশি থাকতো তাহলেও গরমের ক্ষেত্রে এটা অনেকটা অবদান রাখতো না ঠান্ডা করার জন্য পরিবেশকে। তো নাই কেন? নদী মেরেছে কে? এর পেছনে আমাদেরও অবদান নাই তা না, আছে, তবে আমাদের দাদা বাবুদের অবদান সবচাইতে বেশি আছে। যদি অনেকের কষ্ট লাগতে পারে, কিছু করার নাই, জুলুম তো জুলুমই ভাই। জুলুম যদি আমার বাপে করে তাও জুলুম, জুলুম যদি আমার নেতা করে তাও জুলুম, জুলুম যদি দেশে কেউ করে তাও জুলুম, যদি বিদেশে কেউ করে তাও জুলুম।
জুলুমরা জুলুম বলার মতো সৎসাহসিকতা না থাকলে পৃথিবীর বুকে কখনো মাজলুমের অধিকার প্রতিষ্ঠিত হবে না, হওয়া সম্ভব না। এই যে ভাতটা দিয়ে বাংলাদেশে যে মানে পরিবেশটাকেই নষ্ট করে ছেড়েছে, এখন যখন পানি দরকার পানি নাই, আর যখন পানি দরকার নাই এমন দেওয়া দেবে ওই পানিতে চুবে চুবে মানুষ মরবে, যেমন আমাদের সুনামগঞ্জে হয়েছে, দেশের বিভিন্ন এলাকায় হয়। দেখা যায় এমনি দেশ ভাসছে, আবার দিয়েছে বাদ ছেড়ে, আর যায় কোথায়? এমন হালতে মানুষ পড়ে, কত মানুষের মৃত্যুর কারণ হয়, কত মানুষের জীবনটা পর্যন্ত তছনছ হয়ে যায়। তো এই যে হালতগুলো হচ্ছে, নদী মরে গেছে, তো নদী মরার কারণে ঝামেলা হচ্ছে না। আবার কি কি আজীব কুসংস্কারে তারা বিশ্বাস করে, খেতে যখন সব ধান টান কাটা হয়, এরপর নিচে যেগুলো আছে এগুলো তুলে পুড়িয়ে ফেলে, এটা তাদের ধর্মের অংশ। তো ভাটামাটা তো যা আছে আছেই, পাশাপাশি এই যে আগুন লাগিয়ে, আরে খেত আর খেত, খেত তো আর 1-2 একর নিয়ে হয় না, এই যে খেত আর খেত আর খেত, সব যখন আগুন জ্বালায়, আগুনের উপর দিয়ে যে বাতাসটা আসে ওটা তো খুব ঠান্ডা বাতাস থাকে। তাহলে একদিকে সেই নাই পানির উপর দিয়ে আসা বাতাসের ব্যবস্থা, আর একদিকে আছে আগুনের উপর দিয়ে আসা বাতাসের ব্যবস্থা। পরিবেশ গরম হবে না তো কি হবে? আর পুরো দেশটাকে তো আমরা এখন বিল্ডিং এর দেশে পরিণত করছি, মাটির তো দেখা পাওয়া যায় না অনেক জায়গায়। তো এই যে সব কিছুরে কৃত্রিমভাবে বরবাদ করা হচ্ছে, আর সমাধান কি? এসি লাগাও, এসি লাগাও, এসি লাগাও। আর এসি লাগানো আবার কি সমাধান রে ভাই? এসি দেশের কয়জন লাগাতে পারবে? এই পয়সা কয়জনের আছে? এসি লাগানো যতটা কঠিন, বিল দেওয়া এর চাইতে বেশি কঠিন। এসি লাগানো এত আহামরি জটিল ব্যাপার না, এটা অনেকেই করতে পারবে, কিন্তু মাসে মাসে আর বিদ্যুৎ বিল যে বাড়া বেড়েছে, এতে এটা তো কোনো সমাধানই না। তো সমাধান হলো এই জুলুম যেগুলো হচ্ছে এগুলো বন্ধ করতে হবে, পরিবেশটাকে স্বাভাবিক করতে হবে, আর এর চাইতে সবার উপরে রবকে নারাজ করা বন্ধ করতে হবে। গজব আযাব আসার পথ বন্ধ হবে যদি মানুষ গুনাহ ছাড়তে পারে। তো যে শিরোনাম দিয়েছে মুসলিম উম্মাহ শান্তি ও সমৃদ্ধি কামনা, আমার শুরু থেকে শেষ সবগুলো কথার মধ্যে শান্তি আর সমৃদ্ধির বার্তা পেয়েছেন তো, নাকি পান নাই? পুরো কথার মূল কথা হলো ইসলাম এবং ঈমান যখন আসবে শান্তি নিয়েই আসবে। যেই ব্যক্তির মধ্যে ইসলাম আছে, যেই ব্যক্তির মধ্যে ইসলাম নাই, যে ইসলামের চর্চা করে যে করে না, আপনি শান্তির ক্ষেত্রেও উভয়ের মধ্যে সামঞ্জস্য পাবেন না। দেখবেন পয়সা হয়তো কম, কিন্তু প্র্যাকটিসিং মুসলিমদের জীবনে আলাদা সুখ আছে। না হলে সেই আল্লাহর ওলি যে এক জামানায় বাদশা ছিল, বালখের বাদশা, বাদশাহী ছেড়ে চলে গেল জঙ্গলে। সেখানে গিয়ে আফসোস করে বলে, হায় রে, দুনিয়ার রাজা বাদশারা এই সুখ কোথায় পাবে যেই সুখ আমার রব আমাকে দিয়েছে। তো সুখ তো হাসিল করে নিতে হবে আল্লাহর কাছে। তো জাতীয়ভাবে আমরা পাপে পড়ে গিয়েছি, জাতীয়ভাবে সুদ জাতীয় পাপ, জিনা, চোখের জিনা হোক, লজ্জাস্থানের জিনা হোক, এগুলো এখন জাতীয় পাপ। অশ্লীলতা, নোংরামি আর বিভিন্ন রকম কুপ্রথা, যেই যেমন শরীফ শরীফা দরকার আছে রে ভাই, এগুলো এই দেশে টানা।
কাফের করে করুক না। তো ব্যক্তিগতভাবে ব্যক্তিগত পাপ কেউ করলে সেটা ব্যক্তির ব্যাপার, কিন্তু ব্যক্তিগত পাপ আলাদা আর পাপের জাতীয়করণ আলাদা। জাতীয়ভাবে পাপ হলে আযাবও আসে জাতীয়ভাবে, তখন ব্যক্তিগতভাবে তওবা করলেও সুফল পাওয়া যাবে না, কারণ ব্যক্তির পাপের কারণে ব্যক্তির উপর আযাব আসে, জাতীয় পাপের কারণে জাতির উপর আযাব আসে। তো জাতির আযাব থেকে যদি বাঁচতে চান জাতীয়ভাবে তওবা করতে হবে। এজন্যই সলাতুল ইস্তিসকা। সলাতুল ইস্তিসকা মানে কি? বৃষ্টি প্রার্থনার নামাজ। ঘরে বসে বসে পড়ি আমরা একা একা। আমরা কি এটা একা একা ঘরে বসে বসে পড়ি? বলবেন হুজুর পড়ি তো না, কই পড়ি, এটা তো পরের মাসালা। যারা পড়ে আর কি, নামাজটা খোলা ময়দানে এসে সবাই মিলে পড়ে না, কিসের জন্য জানেন? যে আল্লাহ জাতিগতভাবে পাপে পড়ে গিয়েছি, সুতরাং পুরো জাতিকে তুমি ক্ষমা করো। তো জাতীয় পাপের কারণে জাতীয় তওবা যখন করে, ফলাফল আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন। নাস্তিকরা তো টিটকারি মারে, টিটকারি, আরে এই অবৈজ্ঞানিক কাজ দিয়ে কি হবে? আল্লাহ দেখিয়ে দিয়েছেন। প্রত্যেক বছর দেখান আলহামদুলিল্লাহ। গত 2 দিনের পত্রপত্রিকা ঘাটেন, যেমন বাংলাদেশে সে দক্ষিণবঙ্গের এক এলাকায় ওরা টিটকারি মারলো, কি করে রোদের মধ্যে নামাজ, কিন্তু দেখা গেল দিনের বেলা নামাজ পড়লো, আবহাওয়ার কোনো পূর্বাভাস নাই, বৃষ্টি হওয়ার কোনো পূর্বাভাস নাই, সব পূর্বাভাস ছাড়াই আল্লাহ রাতের মধ্যে বৃষ্টি নাজিল করে দিল। তাহলে আল্লাহ দেখাচ্ছে তো, অনেক জায়গায় তো নামাজ পড়ে বাড়ি ফিরতে পারে না, তার আগেই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত নাজিল হওয়া শুরু হয়ে যায়। তো এখন যদিও লাভ ক্ষতির আবার হিসাব নিকাশ আছে, আমার বুঝে ধরে না যে আসলে এখন বৃষ্টি হলে যদি আমাদের জন্য লাভ, কিন্তু কৃষকদের জন্য আসলে লাভ না লস, এটাও চিন্তার বিষয়। তো সবসময় নিজের স্বার্থ দেখলেই হয় না, তো সবাই মিলে দোয়া করে বৃষ্টি ডাউনলোড দিয়ে দেই, কিন্তু এরপর অন্যদের কি হবে না হবে এগুলোও তো ফিকিরের বিষয়। অনেক সময় মানুষ আফসোস করে, এত দোয়া করলাম কবুল হলো না কেন? আরে ভাই, আমি দোয়া করলাম, 10 জন করলাম, হয়তো আমাদের 10 জনের ফায়দা, কিন্তু আর 100 জনের লস হবে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, ক্ষতির জন্য করে না। এজন্য আমার দৃষ্টিতে এই দোয়াটা করা সবচাইতে ভালো। আল্লাহ যেটা কল্যাণ তুমি সেটারই ফয়সালা করো, আর আমাদের জন্য তুমি আসান করো, আসান করো। কারণ নেয়ামত তো সবই, সুস্থতাও নেয়ামত, অসুস্থতাও নেয়ামত, দরিদ্র হওয়া নেয়ামত, বড়লোক হওয়া নেয়ামত। আল্লাহ যেটা আমার মতো দুর্বল মানুষের জন্য সহজ হয়, ইমান তো দুর্বল, সব তো সইতে পারি না আমরা, যেটা সহজ হয় সেটাই আমাদেরকে দান করো। এভাবে যদি কাজগুলো করে ইনশাআল্লাহ অবশ্যই শান্তি আসবে, অবশ্যই মুক্তি আসবে। তো শান্তি আর মুক্তির জন্য আমাদেরকে লড়াইয়ে নামতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই লড়াই মুক্তির লড়াই। আমরা স্বাধীন হয়েছি, কিন্তু মুক্তিটা অনেক ক্ষেত্রে আটকে আছে বিভিন্ন আগ্রাসনের পেছনে পড়ে। তা আমাদেরকে মুক্ত হতে হবে। আল্লাহর জমিন, আল্লাহর বান্দা একমাত্র আল্লাহর দাসত্ব করবে। গায়রুল্লাহর দাসত্ব করা লজ্জার, আল্লাহর দাসত্ব করা গৌরবের। আমরা গোলাম, এই পরিচয় আমরা গর্বিত। তবে আমরা কার গোলাম? কার গোলাম? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি এক আল্লাহ ছাড়া কোনো হক মাবুদ নাই। আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর পরিচয় আবদুহু, তিনি আল্লাহর গোলাম। দুই নম্বর পরিচয় ওয়া রাসূলুহু, তিনি আল্লাহর রাসূল। রাসূলের যদি এক নম্বর পরিচয় হয় তিনি আল্লাহর গোলাম, তাহলে আমারও এক নম্বর পরিচয় হতে হবেই হবে, আমি আল্লাহর গোলাম। মেরি জিন্দেগি কা মকসদ তেরে দিন কি সরফরাজি, मैं इसीलिए मुसलमान, मैं इसीलिए नमाजी। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে দুরূদ শরীফ পাঠ করুন।